ইতালির তুরিন শহরে অসামান্য সাহসিকতার স্বাক্ষর রাখলেন এক বাংলাদেশি যুবক। নিজের জীবনের ঝুঁকি নিয়ে খরস্রোতা নদী থেকে এক ডুবন্ত ব্যক্তিকে উদ্ধার করে স্থানীয় গণমাধ্যম ও জনমনে প্রশংসায় ভাসছেন মিঠু শেখ নামের ওই প্রবাসী বাংলাদেশি। শুক্রবার বিকেলে তুরিনের আরোরা এলাকায় লঙ্গোডোরা আগ্রিজান্তর পাশে ডোরা রিপারিয়া নদীতে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শী স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার বিকেলে তীব্র স্রোত ও কনকনে ঠান্ডার মধ্যে হঠাৎ করেই এক ব্যক্তি ডোরা রিপারিয়া নদীতে পড়ে যান। নদীর প্রবল স্রোত এবং হিমাঙ্কের কাছাকাছি তাপমাত্রায় ওই ব্যক্তি যখন বাঁচার জন্য আর্তনাদ করছিলেন এবং তার তলিয়ে যাওয়া ছিল কেবল সময়ের ব্যাপার, ঠিক তখনই দূতের মতো সেখানে উপস্থিত হন মিঠু শেখ। মৃত্যুকে পরোয়া না করে তিনি তাৎক্ষণিকভাবে নদীতে ঝাঁপ দেন এবং প্রবল স্রোতের সঙ্গে লড়াই করে ডুবন্ত ওই ব্যক্তিকে তীরে নিয়ে আসতে সক্ষম হন। এই ঘটনায় ইতালির স্থানীয় গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। তুরিনের সাধারণ জনগণ এবং প্রত্যক্ষদর্শীরা মিঠু শেখের এই নিঃস্বার্থ সাহসিকতার ভূয়সী প্রশংসা করেছেন। যেখানে তীব্র স্রোতের কারণে অভিজ্ঞ সাঁতারুরাও নামতে দ্বিধা করবেন, সেখানে একজন ভিনদেশি হয়েও মানবতার খাতিরে মিঠু শেখের এই আত্মত্যাগ বাঙালি কমিউনিটির মুখ উজ্জ্বল করেছে। উদ্ধারকৃত ব্যক্তি বর্তমানে শঙ্কামুক্ত রয়েছেন বলে জানা গেছে এবং তিনি তার জীবন বাঁচাতে এগিয়ে আসার জন্য মিঠু শেখের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।